সব আছে আর এই বোতল নেই।
আমাদের মহারানী চলে এসেছে চুড়ি পরে, পুতুলের মতো লাগছে। তো hello guys, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে আর আমি আর আমি মা আর পাপা এখন নানি বাড়ি যাচ্ছি, কারণ আজকে পিকনিক আছে। দিদি পড়তে গেছে, দিদি পরে আসবে। তো
আজকের ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। সারাদিন কি কি করি না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? নাও মো ওটো। এখন আমরা তিনজন যাচ্ছি,
তো আমরা এখন নানি বাড়ি চলে এসেছি আর নানি এখন টিফিন বানাচ্ছে, কি আছে
চলো দেখা যাক। আমি এখন টিফিন বানাচ্ছে। আমি ডালপুরি কেন লুচি, ডালপুরি করার কথা তো। আমি বানাচ্ছে এখন লুচি। লুচি আর কি আমি এর মধ্যে এর মধ্যে এর মধ্যে বাপরে, এক বোল কাবলি ছোলার তরকারি, আর এখানে লুচি ভাজছে। ও এখন সবাই সেখানে যাবে নাকি?
না, অল্প করে করি, কেউ নেই তো।
এখানে সুন্দর সুন্দর করে সাজানো আছে। মো এনে খুব সুন্দর চকলেট এই দেখা। মো আয় খাও চকলেট, খাচ্ছ কি রে? আর পাপা ডাক, ওপরে ডাক পাপা। চকলেটের নাম কি রে ছোট্টু?
হুম, choco ganache chocolate.
হ্যাঁ সুন্দর। এখানে পাপা দিয়ে দিলাম কাবলি ছোলার তরকারি আর লুচি।
এতটা খাবো না।
তুই তরকারি খাবে না?
না, তরকারি কমা ওকে।
খাচ্ছি
মুসকান কোথায় পড়তে গেছে?
Green park.
Green park.
গরম গরম কচুরি মৌ খাওয়া শুরু করো।
মৌ ছিটতেই পারছে না।
গরম, দারুণ সুন্দর হয়েছে। আমাদের মহারানী চলে এসেছে টুপি পরে, পুতলা মতো লাগছে।
হ্যাঁ
মুসকান আমার পরেই বাড়িয়েছি।
এসছে
তুবা
কোথায় খেলে?
কই
নানি বাড়ি চলে এসেছে।
মামা কই? কি হয়েছে, কি খেয়েছে?
বাইকে সারা রাস্তা দেখতে দেখতে আসছে।
দারুণ রাস্তা, তাই না মামা?
হ্যাঁ তো চা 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 খাবো। এখন এবার আমাদের জন্য ব্রেকফাস্ট পাপ্পু বাড়ছে, এবার আমরা খাবো। চাটনি চলে এসেছে, চাটনির জন্য অপেক্ষা করছিলাম। এখানে আমার লুচি আর ছোলার তরকারি, পাপ্পু লুচি ছোলার তরকারি। এখানে আম্মি বসেছে, সবাই একসাথে আনন্দ করে মজা করে। চাটনি কেমন হয়েছে বল?
একদম আম্মির হাতে রান্না মানে খুব সুন্দর,
ফার্স্ট ক্লাস,
কোনো কথা হবে না।
হুম
অনেকদিন পরে খাচ্ছি।
মজা। এবার আমি একটু খাই, এর সঙ্গে পনির দিলে আরো ভালো লাগতো নাকি পাপ্পু?
হুম, আর রাত্রে পনিরের কথা বললে ভালো হতো।
হুম সব আছে, এই বোতল নেই।
চাটা পড়ে যাবে।
তুবা এখন লুচি খাচ্ছে। তুবা মাম্মা এই দাঁত কেটে নেবে চাটনি। হ্যাঁ
আহ, এই চাটা কাশ্মীরে পাওয়া যায়।
কাশ্মীরে পাওয়া যায়। কার হাতে চাবো?
কাশ্মীরের ডাল লেকে এই চাটা বিক্রি হয়, সেখান থেকেই আনা হয়েছে।
হ্যাঁ
ভাপার হাতে চাবো। দারুণ চা আমার একটু অভ্যেস আছে এই দিয়ে খাওয়া।
হ্যাঁ, মা ভাগ্নির এখন ভালোবাসা চলছে।
বেশি গালতে পারছো না।
হ্যাঁ
হুম।
ও ধ্যান দাও, তুমি আমার পিছনে।
হ্যাঁ, কিছু বলো। Taste, how is the taste? Super না?
Coming
না খাও খাও।
some red rose. কি করছিস বসে?
এই তো আমার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করছি আমি।
আচ্ছা।
আর তো এরপরে আরো অনেক ভিডিও আসবে যেগুলো খুব ভালো হবে, সবাই দেখতে পাচ্ছ অনেক কিছু হচ্ছে, তো সেই ভিডিওর জন্য ওয়েট করবেন, সবগুলো দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
সো স্টে টিউনড। এখনের জন্য টাটা।
বাই।